Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আর এদিকে দেখো সকাল সকাল উঠেই প্রসাদ খেতে বসে গেছি সেই কালী পুজোর। অনেকটা দেরিতে ব্লগটা এডিটিং করে ছাড়ছি আজকে, যেহেতু মানে ব্লগটা এডিট করছি বসে, তো মনে পড়ে যাচ্ছে কত দিন মানে ভিডিও ছাড়ি না, আমি পোস্ট করি না। তো এদিকে দেখো প্রসাদ টসাদ খেয়ে এসে শুয়ে পড়েছিলাম। শুয়ে এখানে আছে দাদা ভাই, আমার পতিদেব আর আমি, তিনজনে শুয়ে শুয়ে একটু আড্ডা দিচ্ছিলাম। আর কি বলবো, মানে কাজ বাজ যতটুকু করেছি, করার পরে শুয়েছিলাম, বাট বেশি কিছু করিনি, খুব কম, না মানে না করা বললেই চলে। তো চলো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো।
তো গাইস তখন দেখবে শুয়েছিলাম, তারপর অনেক কাজ করলাম, কাজের সময় কোনো ভিডিও করতে পারিনি, এখন খাওয়ার সময় ভিডিও করবো। এখন এই যে বাতাবি লেবু ইয়ে করছি, ছাড়াচ্ছি। আমরা বাতাবি লেবু বলি, তোমরা কি বলো জানি না। আগে একটা ভিডিও দেখেছিলাম, তো সেটাই বাতাবি লেবু না কি একটা নাম বলেছে মনে নেই, ভুলে গেছি।
মৌসুমি।
না মৌসুমি লেবু না, মৌসুমি ছোটোগুলো। আর ওই যে এইগুলোকে কি যেন একটা বলে, আমার মনে পড়ছে না। আমরা তো বাতাবি লেবু বলি, তোমরা বাতাবি লেবু। শোনাবো, ঠিক আছে, ভিডিও দেখাবো। তো এখন ফোনটা নিচু করো, ওরকম না, ক্যামেরাটা নিচু করতে হবে। হ্যাঁ, তো কাকিমাকে ফোন ধরিয়েছি, কাকিমা ফোনটা ভালো ধরতে পারছে না। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আমি নিজের ভিডিও নিজেই করি, আর ক্যামেরা ধরার লোক নেই, তো তোমরা সবসময় দেখতে পাও। তো চলো আবার পরে দেখা হচ্ছে, আগে মাখিয়ে নি, খাওয়ার সময় দেখা হচ্ছে।
আমাকে সবাই কমেন্ট করে বলেছে, বুঝলা?
চলো
A few moments later.
On করেছো? তো এই যে আমাদের লেবু ছাড়ানো হয়ে গেছে, এখন মাখা হবে।
ওদিকে রান্না হচ্ছে।
রান্না হচ্ছে এখন, রান্না করছে রাঁধুনি। আর এদিকে আমি এগুলো বসে বসে ছাড়ালাম দিদি।
দাদু।
তো ছাড়ানো হয়ে গেছে, এখন মাখাবো। না তোমরা মাখাও, শুরু করে দাও। গামলা নিয়ে আসো একটা বড়।
এই দা চল যায়।
হয়ে গেছে, হয়ে গেছে, চলো পরে দেখা হবে আবার।
A few moments later.
এই যে এখানে সবাই ঝগড়া করছে পুজো দেখতে এসে, দেখো সবাই ঝগড়া করছে, সবাই ঝগড়া করছে এখানে এসে। দেখতে এসছে পুজো, পুজো করতে এসে সবাই ঝগড়া করছে সবাই। এই যে এখানে তো বেশি বেশি করছে ঝগড়া, তাই তো? তো সকালের পুজোটাও হয়ে গেল, মায়ের পুজো, সবকিছু গোছাচ্ছে, এখন বিসর্জনে যাবে। চলো বিসর্জনে যাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে আবার, ঠাকুর নামাক, চলো।
A few moments later.
এই আগে সিঁদুরে শীতেতে দিবে তারপর
সব মুখে কি করে দিল? হ্যাঁ,
আগে সিঁদুর শীতেতে না দিয়ে কেউ দেয়?
মুখ জ্বলে যাচ্ছে, মুখ জ্বলে যাচ্ছে দেখো।
A few moments later.
A few moments later.
দেখো গাইস, ভূত বানিয়ে দিয়েছে আমাকে। আমাকে চেনা যাচ্ছে? আমি নিজেকে নিজে চিনতে পারছি না। দাদুর গামছা, প্যান্ট, সবাই ভূত হয়ে গেছে সবাই। মাসি তুই বল কেন?
তো গাইজ, ফুল ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার ফেসটা জাস্ট কেমন লাগছে একটু কমেন্টে বলো তোমরা। দেখো আমার মুখের চেহারাটা কি হয়েছে, মানে এত পরিমাণে সিঁদুর মাখিয়েছিল, এত পরিমাণে কালি, ওই ধুনুচির যে কালিটা হয় ওই কালিটা মানে নিয়ে আমার মুখে পুরো সাগর, মানে আমার বড়মশাইয়ের বন্ধু আমার পেছন থেকে গিয়ে পুরো মুখে পুরো ডলে, দেখো ভুরু দুটো এখনো কালো কালো হয়ে আছে, আর মুখটা কেমন বাজে লাগছে দেখে সিঁদুর, মানে কি বলবো কিছু বলার ভাষা নেই। আর এদিকে ঠাকুরকে নিয়ে বেরিয়ে গেছে বিসর্জন দেওয়ার জন্য। আমি তো গিয়েছিলাম না বিসর্জনে, তোমরা আগের ব্লগ আমাকে দেখেছো, আমি বলেছিলাম যে আমি বিসর্জনে যাইনি। আর এদিকে দেখো বড়মশাই সাইকেল মানে ভ্যান টানবে, আর এদিকে নিয়ে চলে যাবে। তো চলো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো ভালো থেকো ততক্ষণের জন্য।